দূর দীপবাসিনী, চিনি তোমারে চিনি।
Uh, too hot. Well, yeah, yeah, yeah. Little bit cold. কি চুল কাটবি তুই বল? দেখি লোয়ার পেট বাবা। কি হচ্ছে দেখ,
Not about that.
তুই জ্যাকেট চুল কাটিয়ে নিয়ে আসবে।
যাক, এখানে কাটবে
জ্যাকেট চুল কাটি নে।
না, জ্যাকেট ওখানে কাটবে।
কেন? এখানে কাটতে যাবে না, এটা শুধু মেয়েদের নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
এটা করে কি হবে? এগুলো করলে গোল হবে, হ্যাটট্রিক হবে।
এই যে full hair cap sixty five, half full hair one one five, full colour
বলে যাবে।
one dollar হচ্ছে কত এখন চলছে? ফিফটি, অ্যারাউন্ড ফিফটি থেকে ফিফটি ফাইভ রুপিস। জিল মোটা বসে রয়েছে পুজোর সাজে, আমিও দিয়েছি। আমাকে পুরো একবারে মানে এই মোটা সোটা একজন লাগছে। এইদিকে জিল আর ওইদিকে হচ্ছে জ্যাক। ওই পাশটা জ্যাকের আইসক্রিম কোথায়? জ্যাকেট প্রায় আবার একটু আসতে জেন্টেলম্যানকে দেখাতে ভালো লাগছে।
কেমন দেখতে হয়।
হুম
এইটা আর এইটা আর এইটা ভিডিও করবে।
হুম করেছি তিশা। হুম গোল আদার সাইড। হুম।
এক্সাইটেড করছিস কেন? ও তো ভালো ছিল এখানে। হ্যাঁ, হয়ে গেছে, পুজো হয়ে গেছে, পুজো হয়ে গেছে তারপর।
বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন, বাজলো
এটা হচ্ছে এই পুজোটার নাম হচ্ছে আগমনী। আমরা আগমনীতে ঢুকছি। জিল মামা যাকে সেই চুল কাটা সুন্দর।
আজ প্রভাতে শিশুর শুনে খুলে দিল।
ভালো আছেন? হ্যাঁ, জয় জিল জামা
কুমারটুলি থেকে নিয়ে এসছো?
দারুণ
ওই ওপরের জায়গা, মানে ওই ওপরে
এগুলো ডেকোরেশন, এগুলো ডেকোরেশন
এইখানে করেছেন, এগুলো সুন্দর সাজিয়েছেন একদম।
ডেকোরেশন। কালকে তো তাড়াতাড়ি ডেকোরেশন হয়ে গেছিল আপনাদের।
হ্যাঁ, কুমারটুলি, কুমার কালকে আমরা একটা ডকুমেন্টারি দেখতে এলাম, আমি এক যা হেভি করেছে রে। এই কলকা মালকা কুমারটুলির একটা
ভালো আছো?
ডকুমেন্টারি।
ভালো আছে।
যা তুই দাঁড়া, আমি আমি তুলে দিই। এটা এখন ফাঁকা আছে, এখন তুলে নি, পরে সবাই চলে আসবে।
হ্যাঁ ধর।
মুখটা এত সুন্দর লাগছে।
দেখ ভুলে গেছিস?
দুর্গা সপরিবারস্য সবাহন নমস্তুতে। নম দুর্গা দেবী ইয়াগচ্ছ সন্নিধ গৃহং কল্পয় যজ্ঞবাগান গৃহাণং তয়ং যোগিনী কোটি বিশ্ব।
আর প্রোগ্রামে সব রেডি হচ্ছে।
তোমার মনে সাথী হব আমি।
দেখ,
Takes a long time.
আমাকে প্লেট প্লেট দিয়ে আমাকে আমাকে thank you.
I'm okay. Can we swap jobs? No. No?
তোমার নাম কি?
No?
দেখ,
Do you want banana?
ঋষি শেষ করেছিস? ওরে বাবার, গুড বয়। জ্যাক তো শুয়ে পড়েছে একবারে।
জ্যাক তো এরকমই খায়।
হ্যাঁ।
জ্যাক, তোকে আজকে দেখে মনে হচ্ছিল আমি কোথাও দেখেছি, তোকে চিনতেই পারিনি।
মহুয়া দূরদীপবাসিনী থেকে আপনাদের সবাইকে আমার নমস্কার জানাচ্ছি। আমি জানতে চাই আপনাদের আমার ছোট ছোট ভিডিওগুলো কেমন লাগছে, আর যদি ভালোও না লাগে সেটাও আপনি কমেন্ট বক্সে গিয়ে জানাবেন। আর আপনারা যদি ছোট ছোট আর কিছু অ্যারাউন্ড সিডনি দেখতে চান বা অস্ট্রেলিয়া ঘুরে দেখতে চান সেটাও আমাকে কমেন্ট বক্সে একটু প্লিজ জানাবেন। আর আমার সাথে থাকার জন্য, সব সময় আমাকে আপনারা সাপোর্ট করার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।